রাজ্য রাজনীতিতে বহু চর্চিত নাম কৃষ্ণ কল্যাণী। এসআইআর নিয়ে সচেতনতা প্রচারে গিয়ে রায়গঞ্জের বিধায়কের বিরোধীদের উদ্দেশ্যে করা কটাক্ষ বার্তা যেন বিজেপির কাছে আবারও সমালোচনার রসদ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে করা পোস্টে যেন আবারও তাই প্রমাণ হলো। রায়গঞ্জের একটি সচেতনতামূলক প্রচার সভায় রায়গঞ্জের বিধায়কের করা মন্তব্যকে নিয়ে এবার সমালোচনার ঝড় রাজ্য রাজনীতিতে। শুধুই কি বিরোধিতা নাকি অন্য কিছু, দেখাবো। এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু দাবি করেন, আজ কোচবিহারের সভা থেকে বিজেপিকে বিঁধতে গিয়ে উনি বলেছেন, আমি বিজেপির মতো ভোট কিনি না। তা ওনার এই দাবিকে নস্যাৎ করেছেন ওনারই দলের দলবদলু বিধায়ক কৃষ্ণ কল্যাণী। একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়ে মহিলাদের একটা ভোটের দাম নির্ধারণ করে দিয়েছেন, মাসে 1000 টাকা, 5 বছরে 60,000 টাকা। বিতর্কের শুরু করেছেন বিরোধী দলনেতা। তবে আদৌ সেদিন কি বলেছিলেন রায়গঞ্জের বিধায়ক, দেখাবো আপনাদের।
2014-র পর থেকে আঁচলটাও ফাঁকা হয়ে গেল আর খুঁটিটাও নড়বড় করছে। আঁচল ফাঁকা হয়ে গেলে ওই খুঁটিটাই ঢুকবে কি করে টাকা? আপনাদের কষ্ট সত্যি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মহিলা মহিলার কষ্ট বুঝে, তাই না? 2021-এ লক্ষ্মীর ভান্ডার চালু করে দিল। আর অল্প অল্প করে আপনাদের আঁচলে টাকা গোজার কাজ করবে। আজকে হয়তো ভাবেন সামনে নির্বাচন আছে, ধর্মের সুরসুরি না, হয়তো কিছু প্রলোভন দিয়েও ভোট নিতে পারে। একটা খামের মধ্যে 1000 টাকা কিংবা 2000 টাকা একটা শাড়ি। আমি আমার প্রথম পরিচিত, আমি একজন ব্যবসায়ী, তারপর রাজনীতিতে আসি। তো ব্যবসায়িক লাভ আর লসের কথা খুব ভালো করে বুঝি। মানে 2000 2500 টাকা আপনাদের ঠকাই দিবে, একদম চিটিং করে নেবে। আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম 60,000 টাকা। একটা ভোটের দাম মিনিমাম 60,000 টাকা। কি করে? প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন 1000 টাকা, 12 মাসে এক বছরে 12 মাস 12,000 টাকা, আর 5 বছর হয়ে যায় তখন 5 12 60। তো 60,000 টাকার কমে ভোট দিবেন? 60,000 টাকার কমে দিবেন? আর 60,000 টাকা কেউ যদি দেয়, আমি বলবো না ভাই, আমাদের মুখ্যমন্ত্রী থেকে বেশি দিচ্ছেন, এবার আপনারা যা পারবেন তাই করেন। কিন্তু 60,000-এর কমে মানবেন না। কিন্তু এটা কথা দেবেন তো? 60,000-এর কমে মানবেন না তো? একটা ভোট মানে 60,000। তো সেই জন্য আপনারা দেখেন, আপনারা কেউ যদি 60,000 টাকা দেয়, কেউ যদি আপনাদেরকে বড় লোক বানায়, কারো বাড়িতে 4টা আছে, তো আমি 2,40,000 টাকা লোকসান কেন করাবো? আমি করাবো না। 4টা ভোট আছে, 2,40,000 গুনবেন, ঢাকাস দিয়ে দেবেন। যা হবে কৃষ্ণদা বুঝে গেছে, ও ব্যবসা আছে, রাজনীতি না করতে গেলে ব্যবসা করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারটা আপনি বুঝে নেবেন। তো সেই জন্য বলছি, ষড়যন্ত্রের নিরিখে না, কিংবা ধর্মের উস্কানিতে মানুষের মন জয় করা যায় না। এরা কর্মেও ফেল। মানে 5 বছর দেবশ্রী চৌধুরী সাংসদ ছিলেন, 25 কোটি টাকা উনি এমপি ফান্ডে পেলেন। আর ওয়েবসাইটে চেক করে নেবেন, আমি মিথ্যা কথা বলতে পারি হয়তো, আমি যদি মিথ্যা কথা বলি না। 12 কোটি 27 লক্ষ টাকার কাজ করেছেন, বাকি টাকা ঘুরে চলে গেছে। এখন যাকে কার্তিক চন্দ্র পাল কালিয়াগঞ্জের ভূমিপুত্রকে আপনারা রায়গঞ্জের ভূমিপুত্র থেকে বেশি ভোট দিলেন, সাংসদ বানালেন, তিনি 9 কোটি 80 লক্ষ টাকা এখন পর্যন্ত অ্যালটমেন্ট পেয়েছে। আর কাজ কত করেছে ওয়েবসাইটে চেক করে নেবেন, 000000001 কোটি টাকারও এক টাকারও টেন্ডার করতে পারে।
বিধায়ক কৃষ্ণ কল্যাণী অবশ্য শুভেন্দুর এই পোস্ট নিয়ে তীব্র কটাক্ষ করেছেন। কোনো উন্নয়নমুখী কাজ না করেই শুধু বিরোধিতা করাই বিজেপি নেতাদের বা বিরোধী দলনেতার কাজ বলে দাবি করে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন বিধায়ক। ভারত টিভিকে কি বলেছেন রায়গঞ্জের বিধায়ক, দেখুন।
কোনো আমি দাম নির্ধারণ করিনি, ঠিক আছে। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারী, হ্যাঁ, আর মানে জনপ্রিয়তা তলানিতে গেছে, হ্যাঁ, সেই জন্য হয়তো কৃষ্ণ কল্যাণী আর ভাবে নেন আমাদের মানে দলনেত্রী মমতা ব্যানার্জির, হ্যাঁ, কোনো না কোনো কথাকে, হ্যাঁ, উনি বিরোধিতা করে একটু লাইমলাইটে আসার সস্তার রাজনীতি করতে চাইছেন, ঠিক আছে।
হুম।
তো এটা করে লাভ নাই।
আচ্ছা।
আজকে আপনি দেখুন, হ্যাঁ, ঠিক আছে, উনি গীতা পাঠে সামিল হচ্ছেন, হ্যাঁ, আর কি হিসাবে ওনার চেহারার ভঙ্গিমা আছে, হ্যাঁ, কি হিসাবে ক্যামেরার সামনে লাইমলাইটে আসতে চাইছেন, এটা সবাই দেখছে, ঠিক আছে।
হুম।
তারপর কোথায় বাবরি মসজিদ উস্কানি দিয়ে, হ্যাঁ, মানে হুমায়ুন কবির সাথে আতাত করে, হ্যাঁ, একদিকে গীতা পাঠ আর আরেকদিকে, হ্যাঁ, বাবরি মসজিদ নির্মাণ, হ্যাঁ, অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারী, হ্যাঁ, আমি মনে করি ইনি হচ্ছেন সমাজের একটা ভাবে নেন অভদ্র অঙ্গ।
হুম। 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 হুম।
এই ধরনের লোককে, হ্যাঁ, সামাজিক হিসাবে আমাদের সকলকে বহিষ্কার করা উচিত। আজকে আমরা দেখলাম যে বিজেপি থেকে 15 লক্ষ টাকা, হ্যাঁ, যেটা বলা হয়েছিল প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, ওনারা তো 15 লক্ষ টাকার কথা বলেছেন, অনেক বেশি বড় প্রতিশ্রুতি দিয়েছেন, হ্যাঁ।
হুম। হুম। হুম।
তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 2021-এ লক্ষ্মীর ভান্ডার চালুর জন্য 500 টাকা বলেছিলেন, সেটা হয়তো এখন বেড়ে গিয়ে 1000-1200 হয়ে গেছে।
হুম।
আগামী দিনে, হ্যাঁ, হয়তো আমাদের কেন্দ্র সরকার যদি পুরো টাকাটা রাজ্য সরকারকে যদি দিয়ে দেয়, হ্যাঁ, যেটা আমাদের বকেয়া আছে, অ্যাকচুয়ালি রাজ্যের প্রত্যেকটা আম নাগরিক তো ট্যাক্স দিয়েছে।
হুম। হুম।
আজকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেলে যে জিএসটি লাগে, হ্যাঁ, সেই জিএসটির টাকা তারা কেটে নিয়ে 50% উঠিয়ে নিচ্ছে, ইনকাম ট্যাক্স 100% নিয়ে নিচ্ছে, সেন্ট্রাল এক্সাইজ 100% নিয়ে নিচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে 83% শতাংশ ট্যাক্স তুলে নিয়ে বিজেপি বলুন তো আজকে পশ্চিমবঙ্গের আম জনগণকে কি দিয়েছে?
হুম।
আম জনগণের জন্য, হ্যাঁ, মানে কোন প্রকল্প উপহার দিয়েছেন কিংবা কোন মানে ডেভেলপমেন্টের কাজ করেছেন?
হুম।
বিজেপির যারা সাংসদগুলো রয়েছে, হ্যাঁ, তারা 5 বছরে 25 কোটি টাকা পায়, কেউ কি খরচা করতে পেরেছে 25 কোটি? কেউ 10-12 কোটি টাকায় আটকে যাচ্ছে। তো সেই জায়গায় বিজেপি টোটালি ব্যর্থ, হ্যাঁ। আর ওদের ব্যর্থতা ঢাকার জন্য এসআইআর এ আজকে বলুন কেউ তারা দাঁড়িয়েছে আমজনতার পাশে, খবর নিয়েছে তাদের ভোট কাটা যাচ্ছে কিংবা তাদের ভোট সুরক্ষিত আছে কিনা, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন কিনা, কেউ খবর নিতে আসছে? কেউ খবর নিতে আসেনি। এখন একটা হিন্দুত্ব পাঠ নিয়ে, গীতা নিয়ে ওনারা চালু করেছেন, মানুষকে বিভ্রান্ত করে। হ্যাঁ, আমি একটাই কথা বলবো, রাজনীতির মঞ্চে রাজনীতির কথা হওয়া উচিত। হ্যাঁ, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। রাজনীতি মঞ্চে আপনারা ডেভেলপমেন্ট নিয়ে কথা বলুন, ধর্মের উস্কানিতে রাজনীতি হয় না, ঠিক আছে? তো এটাই আমি আপিল করব শুভেন্দুবাবুকে, সস্তার রাজনীতি না করে একটু যদি পারেন কাজ করুন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের।